হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বেশ কিছুদিন পর আবার তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি মিসলেনিয়াস একটা ভিডিও করব। অনেকদিন ভিডিওতে আসতে পারিনি বিভিন্ন কারণের জন্য আর কি। আর হচ্ছে তোমরা রিসেন্ট একটা নিউজ পেয়েছো, psc র ব্যাপারে আমি বলবো, রেলের ব্যাপারে বলবো, তারপরে আপকামিং আর কি ভ্যাকান্সি আছে বলবো। ফ্রেশার যারা আছো, স্টুডেন্ট যারা ফাইনাল ইয়ার পরীক্ষা দিচ্ছ, তোমাদের কি করা উচিত, কি করলে ভালো হয় সেটা বলবো। তা আশা করি তোমরা ভিডিওটা দেখবে, খুব বড় হবে না, ছোটোর মধ্যে ভিডিওটা আমি করব। প্রথমে আসি হচ্ছে আমাদের সামনে কী কী ভ্যাকান্সি আছে। হ্যাঁ, সামনে ভ্যাকান্সি বলতে গেলে দেখো কী কী এক্সাম আছে এবং ভ্যাকান্সি আছে। আরআরবি যে exam, RRB form fill up already হয়ে গেছে, alp র জাস্ট একদম এই সামনে মাসে এক্সাম আছে যে অ্যাজ পার শিডিউল অনুযায়ী। তারপরে এসএসসি তো হয়ে গেল। হ্যাঁ, এই তা এখন কী কী ভ্যাকান্সি বার হতে পারে, এখন কী কী ভ্যাকান্সি বার হতে পারে, রেল তোমরা পেয়ে যাবে, রেলের ভ্যাকান্সি পেয়ে যাবে খুব শীঘ্রই। এসএসসি যারা প্রিপারেশান নিচ্ছ এসএসসির জন্য নিয়েছিলে, এবার যদি পরীক্ষা হয়ে থাকে খুব ভালো কথা, কিংবা নেক্সট তোমরা 2025 সালের এসএসসির জন্য তৈরি হতে থাকো। এরপরে হচ্ছে কেএমসি 6 মাস 1 বছর অন্তর পরীক্ষা হয়। হ্যাঁ, প্রতি বারেই পরীক্ষা হচ্ছে। এবারে আমাদের 2023-এ এক্সাম হয়েছিল মে মাসে, তাহলে অলরেডি রিক্রুটমেন্ট করে জয়েন করে গেছে খুব কুইক। তা আশা করি আবার এই বছরের এন্ডে কিংবা 25-এর প্রথমে কেএমসি ভ্যাকান্সি বার হবে। তাহলে কেএমসি চলে গেল। psc দেখো, psc ও সেম 2023-এ এক্সাম হয়েছিল, এক বছর পর আবার রেজাল্ট হচ্ছে রিটিন, তারপরে জয়েন করতে করতে 25 এন্ড কিংবা 25-এর এই 24 এন্ড কিংবা 25-এর প্রথম দিকে, তাহলে আবার দেখা যাবে 26-এর দিকে আবার psc হবে। এবার psc খুব তাড়াতাড়ি হবে। এই হচ্ছে। এছাড়াও আরও কিছু কিছু ভ্যাকান্সি আমাদের ডিভিসি আছে, এইচপিসিএল আছে, এমনি করে করে দেখা যাচ্ছে আমাদের একটা মিসলেনিয়াস ভ্যাকান্সি তৈরি হচ্ছে। আমাদেরকে থেমে থাকলে হবে না, পড়াশোনা করে যেতে হবে। এবং কিভাবে পড়াশোনা করব, টেকনিক্যাল পড়বো, নন টেকনিক্যাল পড়বো। সামনে আরআরবি আছে, ওখানে টেকনিক্যাল দরকার, নন টেকনিক্যাল দরকার, নন টেকনিক্যাল সিবিটি অনেক দরকার, তারপর টেকনিক্যাল দরকার। আমরা টোটাল টাইমটাকে আমরা ভাগ করে নেব। ভাগ করে নিয়ে আমরা 60% টেকনিক্যাল, 40% নন টেকনিক্যাল, এবং সঙ্গে সঙ্গে আমরা এমসিকিউ প্র্যাকটিসের উপর জোর দেবো। একটা থিওরি পড়লাম, ধর থার্মোডাইনামিক্স পড়লাম কিংবা সয়েল মেকানিক্স পড়লাম কিংবা সার্কিট থিওরি পড়লাম, কিছুক্ষণ ধরো তুমি ওই সাবজেক্টের উপরে অ্যালটেড টাইম করেছো 3 ঘন্টা প্রতিদিন, মানে ওই সাবজেক্টটা, তারপর আবার নেক্সট সাবজেক্ট শুরু হবে। 3 ঘন্টার মধ্যে তোমাকে 1.5 ঘন্টা থিওরি দেখে নিতে হবে এবং ক্যালকুলেশন করে নিতে হবে, ক্যালকুলেশন করে দেখতে হবে। তারপর নেক্সট তোমাকে কোনো ইয়েতে চলে যেতে হবে, এমসিকিউ বইয়ে চলে যেতে হবে। এমসিকিউ করতে করতে দেখবে অনেকগুলো প্রথমে তো 50%-এর বেশি তোমার আটকাচ্ছে, আবার সেখান থেকে আবার তোমাকে ব্যাক করে খাতায় লিখে লিখে কীভাবে কী হচ্ছে এইভাবে তোমাকে বেস থেকে তৈরি করতে হবে, ঠিক আছে? একবার তৈরি হয়ে গেলে দেখবে অনেক কিছু ব্যাপারটা ইজি হয়েছে, টেকনিক্যাল নন টেকনিক্যাল সব কিছু। এ হচ্ছে আমাদের চলে গেল সামনে ভ্যাকান্সি। ধরো এসএসসি আমরা কি করি, এসএসসি ফর্ম ফিল আপ হয় তখন পড়াশোনা শুরু করি, এটা করে ওটা করে। দেখো এসএসসি পরীক্ষা প্রতি বছর বার হচ্ছে, 10খানা ভ্যাকান্সি থাকুক, 100খানা থাকুক, 200খানা 300খানা থাকুক, এবার তো সিভিলে অনেক ভ্যাকান্সি। তাই এসএসসি টার্গেট করে পড়াশোনা করো। আর আরআরবি, এসএসসি আরআরবি যদি টার্গেট করে কেউ পড়াশোনা করো, আশা করি তোমাদের কোনো পরীক্ষা থেকে পিছনে যেতে হবে না। কেন এসএসসিতে হচ্ছে টেকনিক্যাল 100 নম্বর, নন টেকনিক্যাল 100 নম্বর, রিয়েলে হচ্ছে সিবিটি ওয়ানে 100 নম্বর নন টেকনিক্যাল, তারপরে 150 নম্বর মধ্যে 100 নম্বর টেকনিক্যাল, 50 নম্বর নন টেকনিক্যাল। তাই সর্বোপরি তোমাদের টেকনিক্যাল নন টেকনিক্যাল পড়ে যেতেই হবে আর কি। আর আমাদের, আমি psc সম্বন্ধে আসছি, তোমরা অনেকে psc র জন্য ওয়েট করছো। আমাদের যারা ফাইনাল ইয়ার ডিপ্লোমা B Tech আছো আর কি, ফাইনাল ইয়ার যারা ডিপ্লোমা আছো, পরীক্ষা দিয়ে অনেকের স্বপ্ন কোম্পানিতে জয়েন করব, অনেকের স্বপ্ন রেলে চাকরি করব, অনেকের স্বপ্ন এলএনটিতে চলে যাব, অনেকের স্বপ্ন হচ্ছে তোমার সেলে যাব, ভেলে যাব। হ্যাঁ, স্বপ্ন অবশ্যই তোমরা দিনের বেলায় দেখছো, স্বপ্নটা মানে তুমি যদি চেষ্টা করো তোমার জীবনের স্বপ্নটা সত্য হয়ে উঠবে। আর রাতের বেলায় যে স্বপ্ন দেখো সেটা সত্য হতেও পারে না হতে পারে। তাই স্বপ্ন যদি সত্য করতে যাও তাহলে তোমাকে কী করতে হবে, ডেডিকেট তোমাকে পড়াশোনা করে যেতে হবে, একদম টেকনিক্যাল মানে উপায়ে টেকনিক্যাল পথ অবলম্বন করে পড়াশোনা করে যেতে হবে। যারা ডিপ্লোমা আছো তারা হতাশ হওয়ার কিছুই নয় যে আমি ডিপ্লোমা, আমার কি হবে জীবন, কোনো কিছু নয়। তোমার যদি পারিবারিক সামর্থ্য থাকে প্রাইভেট কলেজে কিংবা গভর্নমেন্ট কলেজে যদি জিলেটে পেয়ে থাকো, তোমরা ডিগ্রিতে ভর্তি হতে পারো। এই নয় যে আমাকে চাকরি পাওয়ার জন্য ডিগ্রি এসেন্সিয়াল, গভর্নমেন্ট চাকরি পাওয়ার জন্য ডিপ্লোমাতে ভালো ভালো চাকরি পাওয়া যায়। এখন তো রেল তো ডিপ্লোমাই নিচ্ছে, বিটেক নিচ্ছে না। তাই বিটেক হতে পারিনি এই স্বপ্নটা মাথা থেকে মানে দূর করে দাও, পড়াশোনা শুরু করো। তোমার সঙ্গে সঙ্গে তোমরা কি করবে। আর অনেকের ভুল ধারণা আছে এক্সপিরিয়েন্স লাগে, এই জিনিসটা কিন্তু ভুল ধারণা। রেলের পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়, কেএমসি পরীক্ষায় কোনো এক্সপিরিয়েন্স লাগে না। এক্সপিরিয়েন্স করব 2 বছর পর আবার পড়াশোনা করবো না। তোমার যদি গভর্নমেন্ট সার্ভিস যদি মানে টার্গেট থাকে, তুমি মানে পরীক্ষা যেদিন শেষ হবে তারপর থেকে পড়াশোনা শুরু করে দাও। আর যদি কেউ ইঞ্জিনিয়ার মানে বিটেকে ভর্তি হও, সেখানে বিটেকে তোমার 3 বছর, 3 বছর মধ্যে এখানে 1-1.5 বছর তো লেগেই যাবে প্রিপারেশন নিতে। তোমাদের যারা ফাইনাল ইয়ার আছো আর যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ তাদের কম সময় লাগবে। তোমরা সেই সঙ্গে সঙ্গে পাশাপাশি আমাদের কোর্সগুলো করতে পারো যেসব গভর্নমেন্ট জবের জন্য। তাহলে ওদিকে বিটেকও তোমার পড়া হচ্ছে, এদিকে গভর্নমেন্ট জবের এক্সামগুলো দেওয়া যাচ্ছে। হ্যাঁ, এতে তোমরা অনেক কিছু বিটেকের পড়াশোনাটাও তোমাদের কাজে লেগে যাবে আর কি। আমাদের ক্লাস প্রতি রবিবার শিয়ালদায়, ওখানে হচ্ছে 52 সূর্য সেন স্ট্রিট ক্রসিং, আমাদের যে এখানে ক্লাস হয় আর কি, স্কুলটার নাম হচ্ছে আদর্শ বিদ্যা মন্দির। ওখানে আমাদের রবিবার করে ক্লাস হয় 10:30 থেকে 5টা পর্যন্ত। এছাড়াও সাপোর্টিং অনলাইন ক্লাস দেওয়া হয়, টেকনিক্যাল নন টেকনিক্যাল। আমাদের ক্লাসগুলো সব ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ থাকে, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল। একটা ব্যাচে 30 জনের বেশি নয়। তাই আমরা সামনে নতুন ব্যাচ একটা শুরু করতে চলেছি, মানে নতুন যারা ডিপ্লোমা বিটেক আছে তাদের জন্য, প্লাস যারা অলরেডি পাস করেছো তোমাদের জন্য একটা নতুন ব্যাচ হচ্ছে আমাদের সামনে মাসে। এই মাসে পরীক্ষা শেষ হচ্ছে, তারপরে 14ই জুলাই। হ্যাঁ, আমাদের জেনে নেবে অ্যাডমিশান ফি আছে, কোর্স ফি কী আছে। আমরা হচ্ছে কি করছি, 30 জন একটা ব্যাচে নেব, সেই জন্য আমরা করতে চাইছি, আমরা অ্যাডভান্স বুকিং করতে চাইছি। মানে কেউ যদি তোমরা সিট বুকিং করতে পারো, সিট বুকিং করে নেবে, তোমরা 50% তোমরা ফিস দিয়ে সিট বুকিং করতে পারো। সেখানেও আবার 50% যদি টাকা দিয়ে বুকিং করো, সেখানেও আবার কিছুটা আবার তোমাদের ছাড়ের ব্যাপার আছে। তা এই ব্যাপারে বিস্তারিত আর ভিডিওতে না বলে তোমরা ফোনে যোগাযোগ করে নেবে। আমার নতুন ব্যাচের ব্যাপারে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সামনে রেল বার হচ্ছে, রেলে কিন্তু প্রচুর ভ্যাকান্সি, প্রচুর ভ্যাকান্সি। সেই মানে অনেক, মানে প্রায় 6 বছর হয়ে গেল, 2018-তে বার হয়েছিল, প্রায় 25-24 শেষের দিকে, মানে অনেক অনেক ভ্যাকান্সি ক্রিয়েট হচ্ছে। তাই তোমরা একদম ভালো করে পড়াশোনা করো, সামনে অনেক ভ্যাকান্সি। আর আমাদের ইন্টারভিউ, যে PSC ইন্টারভিউ অলরেডি 3খানা, 4খানা, 5খানা পর্যন্ত ব্যাচ হয়েছে, 4খানা অফলাইনে, একটা অনলাইনে ব্যাচ হয়েছে। তোমরাও যারা আছো অলরেডি ইন্টারভিউ কোর্স করেছো, তোমাদের একটা আমরা শর্ট কোর্স করছি, অনলি রিভিশন ক্লাস। অলরেডি একটা আমি গ্রুপ খুলেছি, তোমরা গ্রুপে জয়েন করে দেবে। আর যারা ফ্রেশ ইন্টারভিউর জন্য আমাদের ডেকেছে, এখানে ভ্যাকান্সি আছে PSC-তে 852 জন। হ্যাঁ, মোটামুটি ধরে নাও আমাদের 2500 ছেলেকে ডাকবে PSC ইন্টারভিউতে। এবার সেখানে আবার PSC এর প্লাস হচ্ছে PSC number 100 নম্বর প্লাস হচ্ছে এখানে 200 নম্বর, 300 নম্বরের উপরে র্যাঙ্ক হবে। এই কত কি কাট অফ কী ব্যাপার স্যাপার, এই ব্যাপারে আমার বিস্তারিত ভিডিও আছে, ওই যেদিন পরীক্ষা হয়েছিল তার এক সপ্তাহের মধ্যে আর কি, তোমরা জেনে নেবে। তবে আমি কি বলেছিলাম কাট অফের ব্যাপারে, ভ্যাকান্সি কী ব্যাপারে, অনেকে অনেক কিছু কমেন্ট করেছিলে। তা তোমরা এক কাজ করবে, দেখে নেবে আমি ভিডিওতে কি বলেছিলাম, কত ভ্যাকান্সি হতে পারে। তারপরে ইলেকট্রিক্যালের ভ্যাকান্সিটা তাহলে কেন কম? ইলেকট্রিক্যাল ভ্যাকান্সি এই কারণে, কারণ ইলেকট্রিক্যালে অনেক জায়গায় কন্ট্রাক্ট বেসিসে লোক নিয়েছে, PWD আরও আদার্স জায়গায়, সেই জন্য ভ্যাকান্সিগুলো অরিজিনাল যে ভ্যাকান্সি সেগুলো ক্রিয়েট হয়নি বলে ভ্যাকান্সিটা কম, কিন্তু ইলেকট্রিক্যালেও অনেকটা ভ্যাকান্সি ছিল। আমাদেরকে এখন কী করতে হবে, যাদের নাম্বার মোটামুটি 130-40-এর উপরে আছে, তোমাদেরকে একদম ইন্টারভিউটা ভালো করে দিতে হবে। কেন ইন্টারভিউ, PSC র ইন্টারভিউ মানে হচ্ছে একটা অন্যরকম। কেন অন্যরকম? এখানে PSC ইন্টারভিউতে 100 নম্বর আছে, কিন্তু কেএমসি দেখো, টিসিএল দেখো, ডিসিএল দেখো, আদার্স এক্সামগুলোতে ওই 30 নম্বর 40 নম্বর ইন্টারভিউ আছে। এখানে কেউ যদি ওখানে ওই যেগুলো 30-40 নম্বর আছে সেখানে যদি কেউ মানে একদম ভালো করে যদি ইয়ে দেয়, মানে রিটেন এক্সাম দেয়, তাহলে ইন্টারভিউটা খুব একটা ফ্যাক্টর কাজ করে না। কিন্তু এখানে বহুত ফ্যাক্টর কাজ করে, প্লাস ডিপার্টমেন্ট ভালো নেওয়ার জন্য। তাই আমাকে চেষ্টা করতে হবে আমার 100% দিয়ে আমি ইন্টারভিউটাকে ভালো দেবো। ইন্টারভিউ দেখো, ইন্টারভিউতে কোনো সময় যারা ইন্টারভিউ ধরে তারা তৈরি করে নিয়ে আসে না কোশ্চেন, আমি এই কোশ্চেনগুলো ধরবো, তোমার ওপরেই একটা কোশ্চেন করলো তোমাকে, সেখান থেকে কোশ্চেন পরপর হতে থাকে। তাই তোমাকে কোশ্চেনগুলো এমনভাবে, অ্যান্সারগুলো তোমাকে এমনভাবে বলতে হবে খুব ভেরি সিম্পল, এবং তোমাকে সেই সময় ওই 10-15 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু অনেক কিছু এফিসিয়েন্সি দেখাতে হবে যে তোমার মধ্যে সততা আছে, তুমি কাজ করাতে পারো, তুমি হচ্ছে মানে খুব এনার্জেটিক, হ্যাঁ এইগুলো তুমি তো মুখে বলবে না, কিন্তু ওই 10 মিনিটের মধ্যে তোমাকে সব কিছু জানে। এই ব্যাপারে আমাদের আছেন স্যার আছেন, অতনু স্যার আছেন, মাইনুর রহমান স্যার আছেন, HR expert, ওনারা তোমাদেরকে সব কিছু বলে দেবেন আর কি। আর আমাদের টেকনিক্যাল তো আছেন স্যাররা আছেন, কেবি স্যার আছেন, মনোদীপন স্যার আছেন, তারপরে হচ্ছে সোমদেব স্যার আছেন, পিবিএম স্যার আছেন। হ্যাঁ, এই চারজন তো নাম নিয়ে নিলাম, আরও এক্সপার্ট চারজন পাঁচজন আরও অনেক টিচার আছে এখানে। এখানে একজন টিচার পড়ায় না, একটা ব্যাচ নয়, একটা ব্যাচে 200 300 জন পড়ায় না। এখানে আমাদের প্রত্যেক দিন আমাদের 10-15 জন টিচার এখানে আসে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বিভিন্ন ব্যাচে পড়ানোর জন্য, ঠিক আছে। ওই এই নয় যে আমি একটা রুমের মধ্যে 200-300 জনকে পড়িয়ে দিলাম, এইরকম সিস্টেমটা কিছু নয়। তোমরা আসলে, তোমরা যদি মনে করো তাহলে তোমরা এসে একদিন দেখতে পারো আমাদের কী সিস্টেম পড়ে। ব্যাচ অনুযায়ী পড়ানো হয়, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সেই সঙ্গে আবার অ্যাডভান্স ব্যাচ, নতুন ব্যাচ, ঠিক আছে। তাই আমরা আমাদের হচ্ছে নতুন একটা কোর্স ডিজাইন করেছি আমরা জাস্ট অনলাইনটা হচ্ছে জাস্ট এই সপ্তাহের থেকে শুরু হয়ে যাবে, মানে মঙ্গলবার থেকে বৃহস্পতির মধ্যে। অফলাইনটা হচ্ছে নেক্সট সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। আমরা একটা ব্যাচ করেছি, 40 দিনের একটা ব্যাচ করেছি, 40 ডেজ। এর মধ্যে 3খানা মক ইন্টারভিউ থাকবে, ঠিক আছে, 3খানা মক ইন্টারভিউ থাকবে, আর সাবজেক্টগুলো রিভিশনের ক্লাস থাকবে, HR class থাকবে। জাস্ট 40 দিনে 2000 টাকা কোর্স ফি আছে। আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গ্রুপে জয়েন করবে। অফলাইন অনলাইন একটা ব্যাচ বলে থাকবে, তোমরা গ্রুপে জয়েন করে সবসময় আমার যারা এক্স স্টুডেন্ট তাদের তো নাম্বার আছে, নতুন স্টুডেন্ট নাম্বার পাবো না। তোমরা কী করবে, তোমরা তোমাদের নাম্বারটা যোগ হয়ে, তোমরা গ্রুপে যোগ হয়ে তোমরা কী করবে, মেসেজ করে দেবে যে আমার নাম এই, হ্যাঁ আমি ইন্টারভিউর জন্য হ্যান ত্যান, ওই গ্রুপে মেসেজ করবে। তা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা খুব শীঘ্রই ব্যাচ স্টার্ট করে দেবো। ইন্টারভিউ অনেকে ফোন এসছে, এই কোয়ারিজ এসছে যে ইন্টারভিউর জন্য। তা আশা করি তোমরা সব কিছু বুঝতে পারলে আমি কি বলতে চাইছি। ওভারঅল পড়াশোনা ছাড়া কোনো কাজ নেই, পড়াশোনা করতে হবে একদম ফুললি, ফাঁকি না মেরে নিজেকে। হ্যাঁ, তোমাদেরকে পড়াশোনা করলে আশা করি কিছু না কিছু সাফল্য আসবে। দেখো লাস্ট আমাদের যে কেএমসিতে এক্সাম হলো, আমার সেন্টার থেকে 10+, 10 থেকে 12-13 জন হয়েছে। তার মধ্যে ওর মধ্যে থেকে আবার একজন এগ্রি ইরিগেশনে পেয়ে গেল আর কি, চাকরি পেয়ে গেল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তা তোমারও সেই জায়গায় নাম থাকবে। আর সামনে alp আসছে, JE আসছে। দেখো আমরা ALPটাকে খুব একটা গুরুত্ব দিই না, হ্যাঁ দিইনি, কিন্তু আমরা জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য আমরা ব্র্যান্ড ভ্যালু একটা আছে, টেকনিক্যাল পড়ানো হয় ভালো, নন টেকনিক্যাল পড়ানো হয়, নন টেকনিক্যাল যত দরকার ততটাই পড়ানো হয়। এখানে আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার লাস্টবার অনেক ছেলে মেয়ে সাকসেস হয়েছিল। তাই তোমার যদি ড্রিম থাকে জুনিয়র ইঞ্জিনিয়ার রেলওয়ে জব, আশা করি তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমরা তোমাদের জীবনের সাকসেসের জন্য যতটা দরকার আমরা অতি অবশ্যই হেল্প করব। আশা করি তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবে। মাথায় রেখো নতুন ব্যাচ হচ্ছে, বুকিং কিন্তু করে নেবে যদি অ্যাডমিশন হতে চাও, কেন আমাদের একটা ব্যাচে 30 জনের বেশি নেওয়া হয় না। তাই ওকে, বাই।